আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুখে আছেন, অনেক অনেক সুখে আছেন। স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। আজ আমরা সুখ ও সুখের ভান করা নিয়ে কথা বলব। আমরা সবাই সুখী হতে চাই, কিন্তু আমাদের সবার সুখ একরকম নয়, সবাই একই রকম ভাবে সুখও খুঁজে না। এক একজন এক একভাবে সুখ খুঁজি, এক একজন এক এক কিছুতে সুখী হই। প্রশ্ন হচ্ছে, আমরা কিসে সুখী? অর্থে, বিত্তে, বাড়িতে, গাড়িতে, সন্তানের সাফল্যে, চাকরির প্রমোশনে, নতুন পোশাকে, দামি অলংকারে, মূল্যবান তৈজসপত্রে? আমরা এক একজন এক এক জিনিসের মধ্যে সুখ খুঁজে পাই, কিন্তু সুখ বস্তুতে নেই। সুখ আছে ভাবনায়। আপনি নিজেকে সুখী ভাবলেই আপনি সুখী, আর দুঃখী ভাবলেই আপনি দুঃখী। অবশ্যই এমন অনেক বিষয় ও ঘটনা আছে, এমন অনেক কাহিনী আছে যা আমাদেরকে দুঃখী করে, বিমর্ষ করে, মর্মাহত করে। যেমন কারো মৃত্যু, ভালোবাসায় বিচ্ছেদ, পরীক্ষায় ফেল করা, এমনি আরো অনেক অনেক কিছু আছে যাতে আমরা দুঃখ পাই, কষ্ট পাই, বিমর্ষ হই, আবেগতাড়িত হই। কিন্তু আমাদের আধুনিক জীবনে সবকিছু থাকার পরও আমরা সুখ বোধ করি না। কেমন একটা দুঃখ দুঃখ, কষ্ট কষ্ট ভাব নিয়ে থাকি, যেন কি নেই, কিছু নেই, উদাস মন, উদাস ভাবনা। আর আমাদের এই উদাসীনতা, আমাদের এই কিছু নেই কিছু নেই ভাব কাটানোর জন্য আমরা এক একজন এক এক রকম কাজ করি। কেউ হতাশ হয়ে পড়ি, কেউ বিমর্ষ থাকি, কেউ প্রচুর শপিং করে সুখ খুঁজে। মন ও মুড ভালো করার জন্য আমরা এক একজন এক এক রকম কাজ করি। যাদের প্রচুর অর্থবিত্ত থাকে তারা বেরিয়ে পড়ি বেড়াতে, দেশে বা বিদেশে। আবার কেউ কেউ নানা প্রকার সার্জারি করে চেহারার উজ্জ্বলতা বাড়াতে চায়, নিজেকে সুন্দর করে উপস্থাপন করতে চায়, নিজেকে অনেক অনেক বেশি সৌন্দর্যশীল প্রমাণ করতে চায়। কেউ কেউ বেছে নেয় আড়ালের জীবন, নেশায় সুখ খুঁজি, কিন্তু এভাবে হয় না। সুখ এভাবে পাওয়া যায় না। যে পাত্রে পানি থাকে সেখানে আগুন থাকে না। দুঃখী হৃদয়ে সুখ থাকে না। অন্যায় কাজে সুখ পাওয়া যায় না। হৃদয়ে সুখ না থাকলে কোনো কিছুতেই সুখ থাকে না। অসুখী পরিবারের সংখ্যা বাড়ছে দিন দিন, অসুখী মানুষের সংখ্যাও বাড়ছে। অসুখী পরিবার সম্পর্কে পৃথিবী বিখ্যাত সাহিত্যিক টলস্টয় তার আন্না কারেনিনা উপন্যাসে বলেছেন, Every unhappy family is unhappy in its own way. একইভাবে প্রত্যেক ব্যক্তিও তার তার মতো অসুখী অথবা তার তার মতো সুখী।
আমাদের জীবন অতি সংক্ষিপ্ত, তাই জীবনকে যাপন করুন। জীবন শুধু টিকে থাকার বিষয় নয়, ইহা যাপনের বিষয়, উদযাপনের বিষয়, রঙে বিলাসে উদযাপনের বিষয়। এজন্য আপনি নিজেকে জিজ্ঞাসা করুন, প্রশ্ন করুন, আপনি কে? কি পেতে চান আপনি? সত্যি আপনার কি নেই? যা নেই তা পাওয়ার জন্য আপনার চেষ্টা কতটা আন্তরিক? আপনি কি শুধুই স্বপ্ন দেখছেন, নাকি স্বপ্ন বাস্তবায়নের জন্য লড়াই করছেন? আপনি কি সঠিক পথে লড়াই করছেন? আপনার লড়াইয়ের ফলাফল কি পরিমাপ করে দেখেছেন? পরিমাপ ছাড়া শুধু লড়েই যাচ্ছেন, লড়েই যাচ্ছেন। আপনার গন্তব্য কোথায় ঠিক করেছেন? গন্তব্য ঠিক না থাকলে আপনি কোথায় পৌঁছাবেন ভেবেছেন কখনো? আপনি লড়াইয়ের জন্য অপেক্ষা করছেন, কিসের জন্য অপেক্ষা করছেন? সময়ের জন্য, সুসময়ের জন্য, সুযোগের জন্য? আপনার হাতিয়ার নেই, সম্বল নেই, সম্বলের জন্য অপেক্ষা। এসব ভেবে কিছু হবে না। সম্বলের কথা ভেবে কিছু হবে না, সময়ের কথা বলে ভেবে কিছু হবে না, সুযোগের জন্য অপেক্ষা করে কিছু হবে না। সুযোগ আপনাকে সৃষ্টি করতে হবে। আপনি যে সময়ে আছেন সেই সময় নিয়েই শুরু করতে হবে। যেখানে আছেন, যা আছেন তাই নিয়েই শুরু করতে হবে। এখনই লড়াই শুরু করুন। অনুকূল সময় বলে কোনো সময় নেই। জীবনের কোনো সময়ই অনুকূলও নয়, প্রতিকূলও নয়। কারণ সময়ের কোনো পরিচয় নেই, সময়ের কোনো রং নেই, সময়ের কোনো আকার নেই, আকৃতি নেই। আপনি আমি এই সময়কে যেভাবে কাজে লাগাবো সেভাবেই আমরা আমাদের ফলাফল পাব। আপনার আমার মতো অসংখ্য লোক এই একই পরিমাণ সময় দিয়ে সফল হয়েছে, সুখ খুঁজে পেয়েছে, আনন্দ খুঁজে পেয়েছে, জীবনের রং রূপ রস খুঁজে পেয়েছে। আপনিও শুরু করুন, আপনিও পাবেন। ভান করে আপনি কিছু পাবেন না। ভান করলে আপনি যা না তা হতে পারবেন না। ভান করলে আপনি যা হতে চান তা হতে পারবেন না। নিজেকে চিনুন, নিজের মতো হন, তাতেই আপনি নিজের শক্তি ও দুর্বলতা চিনতে পারবেন, দুঃখ কাটাতে পারবেন, সাফল্য অর্জন করতে পারবেন, সুখী হতে পারবেন। সাফল্য অর্জন ও সুখী হওয়ার জন্য আপনার ইচ্ছাই যথেষ্ট। প্রত্যেক সফল মানুষ, প্রত্যেক সুখী মানুষ তারা ইচ্ছা করেছে সাফল্য লাভ করার জন্য, ইচ্ছা করেছে সফল হওয়ার জন্য, তাই তারা সুখী হয়েছে, তাই তারা সাফল্য লাভ করেছে। আপনিও ইচ্ছা করুন, আপনিও বিশ্বাস করুন, নিজের প্রতি বিশ্বাস করুন, আপনিও পারবেন। বিশ্বের কোটি কোটি মানুষ পেরেছে, কাজে আপনিও পারবেন। সুখের ভান করবেন না। সুখের ভান করলে আপনি সুখী হতে পারবেন না।
আপনার দুঃখ কাটানোর জন্য এমন কোনো উপায় অবলম্বন করবেন না যা আপনার দুঃখ আরো বাড়িয়ে দেবে। এমন কোনো কাজ আপনি করবেন না যা আপনার সুখ নয়, সুখের ভান হিসেবে আপনাকে কানাগলিতে টেনে নিয়ে যাবে, আপনাকে বিভ্রান্ত করবে। আমরা আমাদের আলোচনার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। সবার জন্য শুভেচ্ছা ও শুভকামনা রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্য অবশ্যই সাথে থাকুন। ধন্যবাদ ও কৃতজ্ঞতা।